গভীর নিম্নচাপ উপকূল অতিক্রম করেছে, 4 ফুটের বেশি জলোচ্ছ্বাসের শঙ্কা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আরও সংগঠিত হচ্ছে, শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বিকেল থেকে এটি উপকূল অতিক্রম করতে শুরু করেছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই সময় 4 ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে উপকূলীয় এলাকা প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার 29 মে বিকেলে আবহাওয়া বিশেষ বার্তায় 3 নং তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, পশ্চিম উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ অতিক্রম করতে শুরু করেছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হবে সন্ধ্যা নাগাদ। উপকূল অতিক্রম সম্পূর্ণ করতে পারে এবং ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা ও ঝড়ো হাওয়া যেতে পারে। গভীর নিম্নচাপ কেন্দ্রে 48 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ 50 কিলোমিটার, যা দমকা হাওয়া অথবা ঝড়ো আকার 40 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ভোলাসহ অন্যান্য জায়গার মধ্যে জলোচ্ছ্বাস দেখা দিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগর অবস্থানরত সকল মাছ ধরার ট্রলার ও পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে কানাডায় সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, সন্ধ্যার দিকে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ খুলনা বিভাগের উপর দিয়ে গভীর নিম্নচাপটি কেন্দ্র স্থলভাগে প্রবেশ করার আশঙ্কা করা হচ্ছে। রাজশাহী, ঢাকা বিভাগের উপর দিয়ে অতিক্রম করে ময়মনসিংহ ও সিলেট বিভাগের উপর দিয়ে ঝড়টি ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করতে পারে।